নমস্কার, কেমন আছেন সবাই? Soubhagya Prapti চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার অনেক অনেক স্বাগত। আজ আবারও চলেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে, যেখানে আমি আপনাদেরকে জানাবো লক্ষ্মী দেবীকে প্রসন্ন করতে অতি সহজ একটা পাঠের কথা বলবো, যে পাঠটি আপনারা করতে পারলে কিন্তু লক্ষ্মী দেবী সর্বদা বিরাজমান হবে আপনাদের ঘরে। কি সেই পাঠ সেটি এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরবো। তার আগে অবশ্যই বলে রাখি বন্ধুরা, আমার চ্যানেলটিকে লাইক করবেন, ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। এই সংক্রান্ত কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে এসে জিজ্ঞেস করতে পারেন। সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও দিই না কেন সেটা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করি। মা লক্ষ্মী কিন্তু অতি সহজে প্রসন্নও হন, আবার খুব শীঘ্র রুষ্ট হয়ে যান এবং প্রচণ্ড পরিমাণে চঞ্চলা হলেন মা লক্ষ্মী। কিছুতেই সে ঘরে কিন্তু স্থির থাকে না। তাকে ঘরে স্থির করতে তার বিশেষভাবে পুজো করতে হয়, তার কাছে আরাধনা করতে হয়। লক্ষ্মী পাঁচালী বলুন, লক্ষ্মীর বারো মাস বলুন, এগুলো পাঠ যদি আপনি দীর্ঘদিন ধরে করতে পারেন তাহলে কিন্তু সব সময়ের জন্য মা লক্ষ্মী আপনার ঘরেই বাস করবে। তার সাথে আরেকটি পাঠ আপনাদেরকে করতে হবে, সেটি যদি আপনারা করতে পারেন অনেকাংশে ভালো ফল পাবেন। সেটি হচ্ছে প্রতিদিন শ্রী সুকথা পাঠ করুন বা লক্ষ্মী সুকথা পাঠ করুন। প্রতিদিন সময় না পেলে প্রতি শুক্রবার অবশ্যই লক্ষ্মী সুকথা পাঠ করুন। প্রতি বৃহস্পতিবার ঘরে লক্ষ্মী পুজো করুন। লক্ষ্মী সুকথা পাঠ করলে মা লক্ষ্মী অনেকাংশে প্রসন্ন হন, ভীষণভাবে উনি খুশি হন এই পাঠটা যে করে তার উপরে। তাই চেষ্টা করবেন লক্ষ্মী সুকথা পাঠ করার এবং অবশ্যই বৃহস্পতিবার এবং শুক্রবার এই দুটো দিনই কিন্তু ঘরে লক্ষ্মী পুজো করার। কারণ বৃহস্পতিবার হচ্ছে নারায়ণের বার, সেই দিনও লক্ষ্মী পুজো করলে লক্ষ্মী প্রসন্ন হন। আর শুক্রবার তো মা লক্ষ্মীরই বার, এই দিন আপনারা লক্ষ্মী পুজো করার পরে চেষ্টা করবেন লক্ষ্মী সুকথাটি পাঠ করার। তো কেমন লাগলো বন্ধুরা আমার এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।